Welcome to your channel Master Math with Anup sir. আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। এবছরে কারা কারা সরকারি এবং বেসরকারি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে তার ডিটেলস আমি এই ভিডিওটার মধ্যে আলোচনা করেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করো। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে তোমরা একটা scholarship না দুটো scholarship করতে পারবে, সরকারি এবং বেসরকারি এই দুটো scholarship কি একই সঙ্গে করতে পারবে, তার ডিটেলস আমি এই ভিডিওটায় আলোচনা করেছি। তাই তোমাদেরকে এই ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব, তার একটাই কারণ, যদি কোনো রকমে কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে যায় তাহলে তোমরা scholarship থেকেই তোমরা বঞ্চিত হবে, অর্থাৎ স্কলারশিপের টাকা আর পাবে না। আর স্কলারশিপের টাকা খুব সামান্য টাকা নয়, বেশ অনেকটাই টাকা, যে টাকাটা নিয়ে তোমরা বাবা মায়ের অর্থনৈতিক সাহায্য ছাড়াই তোমরা আগামী দিনের পড়াশোনাটাকে চালিয়ে যেতে পারবে। সুতরাং একটি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক ছাত্রের জন্য সরকারি বা বেসরকারি স্কলারশিপটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। তোমরা কখন অ্যাপ্লাই করবে এবং একটা scholarship করলে কি অন্যটা করতে পারবে, বা দুটো scholarship কখন তোমরা একসঙ্গে করতে পারবে, কোন স্কলারশিপের জন্য কত পার্সেন্টেজ মার্কস প্রয়োজন হবে, আমি এক একটা পয়েন্ট আকারে ডিটেলস আমি এই ভিডিওটার মধ্যে আলোচনা করেছি। তা যারা নতুন এসেছো তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দাও, তাহলে কি হবে, তোমাদের বন্ধুরাও এই স্কলারশিপটা পেতে পারবে। এখন বর্তমানে যে সমস্ত স্কলারশিপগুলো পাওয়া যাবে তাদের মধ্যে রয়েছে, প্রথম হচ্ছে SwamiVivekanandaScholarship, NabannaScholarship, Oasis scholarship এবং ন্যাশনাল scholarship. তোমরা কি সবগুলোই একসঙ্গে অ্যাপ্লাই করতে পারবে? কখনো না। তা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্টের বেশি বা সিক্সটি পার্সেন্টের কম পেয়েছো তারা নবান্ন স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
যারা সিক্সটি পার্সেন্টের বেশি পেয়েছো তারা কোন scholarship অ্যাপ্লাই করতে পারবে? না স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। রাজ্য সরকারের এই দুটি scholarship খুবই গুরুত্বপূর্ণ scholarship. কোন দুটি? না স্বামী বিবেকানন্দ এবং নবান্ন স্কলারশিপ। দুটো scholarship কি তোমরা একসঙ্গে করতে পারবে? কখনো না, কেন দুটোই সরকারি scholarship. সরকারি স্কলারশিপকে কখনো একসঙ্গে অ্যাপ্লাই করা যায় না। যদি কেউ ভুলবশত করে ফেলো তাহলে তার পুরো অ্যাপ্লিকেশনটাই ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ সে scholarship পাবে না। এরপরে আসছি বিবেকানন্দ স্কলারশিপ এবং ওয়েসিস স্কলারশিপ। দুটো স্কলারশিপকে একসঙ্গে অ্যাপ্লাই করা যাবে? কখনো না। দুটোই, একটা হচ্ছে বিবেকানন্দ স্কলারশিপটা সরকারি scholarship আর অন্যটাও সরকারি scholarship, সুতরাং এটাও একসঙ্গে অ্যাপ্লাই করা যাবে না। এরপরে হচ্ছে যেটা যে ওয়েসিস স্কলারশিপ এবং নবান্ন স্কলারশিপ, এই দুটো স্কলারশিপকে তোমরা একসঙ্গে অ্যাপ্লাই করতে পারবে? অবশ্যই পারবে। ওয়েসিস স্কলারশিপ এবং নবান্ন স্কলারশিপ তোমরা একসঙ্গে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা দুটো স্কলারশিপকে একসঙ্গে যদি এলিজিবল হও টাকা তোমরা পেয়ে যাবে। এরপরে আসছি নবান্ন স্কলারশিপ এবং ঐক্যশ্রী স্কলারশিপ, এটা কি তোমরা একসঙ্গে করতে পারবে? অবশ্যই পারবে। ঐক্যশ্রী স্কলারশিপ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে, অর্থাৎ যারা খ্রিস্টান বা ইসলাম বা জৈন সম্প্রদায়, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে যারা পড়ছো তারা এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে কে কখন কোন স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারবে, একসঙ্গে দুটো করতে পারবে কি পারবে না, তোমাদের ক্লিয়ার আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে আসছি Jagadish Bose merit scholarship, J B N S T S scholarship. এই স্কলারশিপটা কি না, এটা সম্পূর্ণ সরকারি বলবো না, সম্পূর্ণ বেসরকারি বলবো না, এটা আধা সরকারি scholarship. এই স্কলারশিপের সঙ্গে অন্য কোনো স্কলারশিপের সম্পর্ক নাই। তোমরা নবান্ন স্কলারশিপ বা বিবেকানন্দ স্কলারশিপ যদি কেউ অ্যাপ্লাই করে থাকো, তার সাথে সাথে তোমরা জগদীশ বোস মেরিট স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই scholarship ওইগুলো স্কলারশিপের সঙ্গে সম্পূর্ণ আলাদা। তাহলে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমি যে ভিডিওটা দেব যে কোন স্কলারশিপের পোর্টাল কখন খুলে দেবে সেই সম্পর্কে ডিটেলস আমি জানাবো।
জুলাই মাস অর্থাৎ এই মাসে কিছু কিছু স্কলারশিপের পোর্টাল খোলা হয়েছে। আগস্ট মাসে সমস্ত স্কলারশিপের পোর্টাল খুলে দেওয়া হবে। তোমরা ঠিক ঠিকভাবে অ্যাপ্লাই করবে এবং ঠিক ঠিকভাবে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের সবার আগে স্কলারশিপের যে টাকা তোমাদের কাছে অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবং অ্যাকাউন্ট কিভাবে খুলবে, অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি নথি লাগবে, তোমাদের স্কলারশিপ পেতে গেলে ইনকাম কি হতে হবে, ইনকাম সার্টিফিকেট কোথা থেকে পাবে, এই সম্পর্কে আমি নেক্সট একটা ভিডিও বানাবো। সেই ভিডিওতে তোমাদেরকে আমি ডিটেলস কিছু বলে দেবো। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।